কে রাত ভরে দরজা ভেঙে ধর্ষণ করে তার করা হয়েছে। আপনি দেখেন উনত্রিশ তারিখে, গত উনত্রিশ তারিখে ভুলা ভুলা তমুদ্দিনে সংঘবদ্ধভাবে একটা হিন্দু হিন্দুর তার স্বামীকে স্বামীকে উলঙ্গ করে বেঁধে রেখে তার সামনে রাতভর তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। আমরা কি এই বাংলাদেশ চেয়েছিলাম? এটাই কি আমাদের নতুন বাংলাদেশ? একজন মানুষ হিসেবে, একজন নারী নারী সরি একজন মানুষ হিসেবে, একজন এই দেশের নাগরিক হিসেবে আমি লজ্জিত। এই ভিডিওগুলো তো আমার মেয়েও দেখছে, আমার স্ত্রীও দেখছে, আমি কি তাদের সামনে যাইতে কি আমার লজ্জা লাগে না? প্রিয় বন্ধুরা, আপনার কোনো দল করার দরকার নেই, আমাদের কোনো রাজনীতি করার দরকার নাই। আমরা কোনো রাজনীতি করি না, আমরা কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলি না, আমরা কোনো রাজনীতির বিপক্ষে না। আমরা চাই আমরা যেন সবাই এই দেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই যেন একদম সহমর্মিতভাবে, হৃদ্যতাপূর্ণভাবে বসবাস করতে পারে। সেই ব্যবস্থা কে করবে? সেই ব্যবস্থা করতে হবে আমাদের সরকারদের, সরকার প্রধানদের। কিন্তু সরকার প্রধান আমাদের কি দিচ্ছেন? সরকার প্রধান তো আমাদের সেই নিশ্চয়তা দিচ্ছেন না। কিন্তু উনি যখন শপথ নিলেন তখন সেদিনকে কিন্তু তিনি বলছিলেন যে আপনার হিন্দু পরিচয় দেওয়ার দরকার নাই, আপনার খ্রিস্টান পরিচয় দেওয়ার দরকার নাই, আপনি পরিচয় দিবেন মুসলিমের, সরি আপনি পরিচয় দিবেন মানুষের। ঢাকেশ্বরী মন্দিরে গিয়ে কিন্তু তিনি বলেছিলেন, কিন্তু সেটাকে আমরা বাস্তবে প্রতিফলিত দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি না। এখন এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আসেছেন উত্তরা থেকে আমাদের বড় সিনিয়র ভাই কবি হারুনা রশিদ ভাই। এখন আপনাদের সামনে উনি।